স্যার শান্ত হন স্যার, নাম জমা দিচ্ছে স্যার, বসেন বসেন।
কয়জন সিভি জমা দিচ্ছে? দেখি লিস্ট করছস কয়জনের দেখি।
স্যার এই দশ বারো জন দিছে স্যার।
মাত্র দশ বারো জন।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমার এত সময় নাই, দুই তিন জন ডাক।
স্যার
ফার্স্ট সিরিয়ালে কি আছে ডাক, তাড়াতাড়ি ডাক, সময় নাই আমার।
এ মন্টু, মন্টু কই? আরে জলদি আইও।
আইতে আসি, আইতে আসি, আইতে আসি, আইতে আসি। মুসলমান হলে সালাম, হিন্দু হলে নমস্কার, আর খ্রিস্টান হলে রাম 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 রাম। ভালো আছেন আপনি?
কি করেন আপনি?
আমার ছোটখাটো বিজনেস গুলিস্তানে আমার চেম্বার, ওইখানে আমি হকার।
আপনি গুলিস্তানের হকার, আপনি এখানে আসছেন মিল্লাতের মাঠে ধারা বর্ণনা করতে?
একই কাজ, ফুটবল নিয়ে আলোচনা করা আর হকার কাজ করা একই কাজ আমার দৃষ্টিতে। আপনি বলেন কি করতে হবে?
জন্টুর পায়ে বল, জন্টু বল নিয়ে আগাতে যাচ্ছে তো যাচ্ছে, রতন এসে তার পায়ে লাথি দিয়ে বল নিয়ে গেল। আপনি এটা আপনার ভাষায় বর্ণনা করেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখুন,
খেলার টান টান উত্তেজনা, এই উত্তেজনার ভিতরে আমি ঝন্টু আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই উত্তেজনার মুহূর্তে ফজলের পায়ে বল, বল নিয়ে ডি বক্সের দিকে এগিয়ে যাচ্ছে তো যাচ্ছে তো যাচ্ছে তো যাচ্ছে, কিন্তু না, ফজলকে ল্যাং মেরে ফেলে দিল রতন।
এই যে দাদা ভাই, এই যে রতন পড়ে গেল, ও দুই রানের চিপায় ব্যথা পেল, ও হাঁটুতে ব্যথা পেল, ও টাকনুতে ব্যথা পেল। এই ব্যথার ওষুধটা দিবে কে? এই ব্যথার ওষুধটা দিতে হলে আপনারা চলে আসুন আমার কাছে। আপনাদের অনেকেই অনেক জায়গায় ব্যথা পান, গাড়িতে, বাথরুমে, টয়লেটে, রাস্তাঘাটে, বাজারে, যে কোনো জায়গায় উষ্টা খেয়ে ব্যথা পান। এই যে দেখেন রতন নারে ক্যামেরা দেখা যাচ্ছে যে কালা বুঝতে আছে হারা, কিন্তু দেখেন পাটা ভেটকাই রয়েছে ব্যথা পাইয়া। ওরে ভালো হবে কিভাবে? দর্শক, আপনারা আমার কাছে আসুন, আপনাদের আমার কাছে যাইতে হবে না, আমি আপনাদের কাছে চলে আসছি। এই হচ্ছে আমার ওষুধ মলম। এটা বিশ্বকাপ উপলক্ষে আপনাদের কাছে আমি ছাড়তেছি মাত্র দশ।
এই এই থাম,
কে ভাই, মলম লাগবে না?
এটা কি পাইছো? সদরঘাট পাইছো তুমি?
না
এটা কি হকারের বাজার? এটা কি গুলিস্তানের মাঠ?
না,
আপনি এখানে ওষুধ বিক্রি করতেছেন কেন? আপনাকে বলা হয়েছে মিল্লাতের মাঠে ধারা বর্ণনা করার জন্য।
এভাবে মলম বেচতে চলবে না, এভাবেই তো বেশি আমি।
আপনাকে বলা হয়েছে মিল্লাতের মাঠে ধারা বর্ণনা করার জন্য।
তুই যে ব্যথা পাইছিস, ওর মলমটা মলম না দিলে ব্যথা সারবে?
আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
হবে না।
এই এই যা যা যা।
না, হবে না। আই বড় নেক্সট কি আছে ডাক। এটা কোনো কাজ করছো?
স্যার শান্ত হন স্যার। আচ্ছা স্যার, আরো আছে স্যার, এটা দেখে আপনি অনেক খুশি হবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আছে কি আছে ডাক, তাড়াতাড়ি ডাক, আমার সময় নেই, তাড়াতাড়ি যেতে হবে, ডাক।
এই সন্টু, সন্টু, আরে জলদি আইও।
আসতেছি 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 দাঁড়াও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি করেন ভাই?
রাজনীতিবিদ, পলিটিশিয়ান।
রাজনীতিবিদ, পলিটিশিয়ান। তাহলে আপনি ফুটবলে ধারা বর্ণনা করতে আসছেন, পারবেন কি আপনি করতে?
তো একই কথা, রাজনীতি করা, ফুটবল খেলা বা ফুটবলে ধারাভাষ্যকার দেওয়া একই কথা। পারবো, সমস্যা নাই, হুম পারবো।
একই কথা ভাই। আচ্ছা ঠিক আছে, আমি বলি, আপনি তারপর থেকে বলবেন, ঠিক আছে? ওটা আপনার ভাষা বর্ণনা করবেন।
হ্যাঁ আচ্ছা বলেন।
জন্টুর পায়ে বল, জন্টু বল নিয়ে যাচ্ছে তো যাচ্ছে, রতন এসে তার পায়ে লেং দিয়ে বল ফেলে দিল। আপনি এটা আপনার ভাষা বর্ণনা করেন দেখি।
সুপ্রিয় দর্শক, আমি আছি জন্টু আপনাদের সাথে। রতন বল নিয়ে এগিয়ে যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে, কিন্তু না, ছুটন করলো কি, তাকে ল্যাং মেরে ফেলে দিল। আমার প্রশ্ন এখানে, নব্বই মিনিটের খেলার অষ্টআশি মিনিট শেষ, মাত্র দুই মিনিট বাকি আছে। এই সময় জন্টুকে কেন রতন ল্যাং মেরে ফেলে দিবে? এটা নিশ্চয়ই বিরোধী দলের কোনো ষড়যন্ত্র। আমার মনে হয় এখানে কোনো কুচক্র চলেছে। এটা ইস্যু হচ্ছে, প্রতিপক্ষকে বলবো আমি এই খেলা অবিলম্বে আবার দিতে, অবিলম্বে আবার না দিলে জনগণ তা মেনে নেবে না, মেনে নিতে পারবে না জনগণ কখনো।
আচ্ছা, এই যদি অবস্থা।
আমি আবারও বলতেছি, প্রতিপক্ষকে বলতেছি,
এই বেটা, থাম, এটা কি আনছস? এটা কি বক্তব্য দেওয়ার মঞ্চ?
কাম,
ভাই সমস্যা কি?
এটা কি পাইছো তুমি? রাজনীতি পাইছো?
এটা কি বক্তৃতা?
হয় না,
এখানে রাজনীতির মঞ্চ পাইছো তুমি? ভাষণ দিবা তোমার মন মতন?
হয় না, এটা
এটা কি বক্তৃতা দেওয়ার মঞ্চ? এটা কি পল্টন ময়দান? এটা কি জিরো পয়েন্ট?
একই তো ভাই।
এটা একই তো না? এটা মিল্লাতের খেলার মাঠ।
স্যার
তুই এটা কি করছস? তোর কি এগুলা রাখতে হইছে আমি? তোর টাকা দিয়ে কি এই কারণে রাখি আমি?
স্যার শান্ত হন স্যার, শান্ত হন স্যার।
তুই কোনো কাজই করতে পারস না।
এবার ঠিক আছে, আপনি অনেক খুশি হবেন
কতবার দুইজন দুইজনের এই অবস্থা।
স্যার। এবার
আচ্ছা এরপর নেক্সট, ঠিক আছে, তাড়াতাড়ি ডাক, আমার যেতে হবে। ডাক।
এ বরকত, বরকত জলদি আসেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহ। ভাই, আপনার নাম কি?
আমার নাম ওয়ালিউল্লাহ।
ও, অলি হোসেন। আপনি হুজুর?
না, ওয়াজ করি ভাই, ওয়াজ করি ভাই।
ও, ওয়াজ করেন।
জি জি
আচ্ছা ঠিক আছে, ওয়াজ করেন।
জি।
তাহলে আপনি ওয়াজ করেন, এখানে আসছেন, এটা তো ফুটবল খেলার ধারা বর্ণনা করার জন্য ই করা হয়েছে। আপনি কি পারবেন এটা করতে?
আসলে কি যে ওয়াজ করা আর ধারা বর্ণনা দেয় একই তো বিষয়।
একই কথা তাই।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, আমি বলি তারপরে বলেন। হ্যাঁ, জন্টুর পায়ে বল, জন্টু বল নিয়ে যাচ্ছে তো যাচ্ছে, রতন পিছ থেকে তাকে ল্যাং দিয়ে ফেলে দিল।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এটা আপনি ফুটবল খেলা ধারা বর্ণনা যেভাবে করেন করেন।
সুপ্রিয় দর্শক, খেলার টান টান অবস্থা। ঠিক এই মুহূর্তে জন্টু বল নিয়ে যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, কিন্তু না, রতন ল্যাং মেরে ফেলে দিল। এই বেয়াদব রতন, করলি কি রে তুই? ওরে হারামি, কি করলি রে তুই?
কি করলি? ওরে নাদান, ওরে হারামি, তোর কি মায়া না? তোর পায়ের আঙ্গুলে কি মায়া না? ওরে রতন, দেখছেন দর্শক শ্রোতা গো, কত হারামি। এই রতনের মতো বেয়াদব তুই কি করলি? একজন মুসলমানের পায়ে লাথি মারলি।
আপনাকে দিয়েই আবার হবে মিল্লাতের মাঠে ধারা বর্ণনা করার জন্য। আপনি কি লিখতেন? চলেন আমরা একসাথে।